আমার স্বামী দেখতে ভালো ছিল না বলে সবাই হাসাহাসি করতে শুরু করলো তাকে নিয়ে। আর আমার বান্ধবী তো সরাসরি বলেই দিল, এই মানুষটার সাথে তুই সারা জীবন কি করে থাকবি, দেখতে একদমই ভালো না। আর ওদের সব কথা শুনে আমার মনটা এত পরিমাণ খারাপ হয়ে গেল যে আমার নিজের প্রতি ঘেন্না এসে গেল। আর তখন আমি আমার স্বামীকে একটুও ভালোবাসতাম না, তাকে একটুও কেয়ার করতাম না, একদম দূরে সরিয়ে দিলাম। কিন্তু যখন সে আমাকে তাদের বাড়িতে নিয়ে গেল, তার সাথে থাকতে শুরু করলাম, সংসার করতে শুরু করলাম, আমার সব রাগ পানি আকারে পরিণত হলো। কারণ এত ভালো মানুষকে ভালো না বেসে থাকা যায় না। সে আমাকে এত পরিমাণ কেয়ার করতো, আমার কথা এত পরিমাণে শুনতো যে আমি তার প্রেমে পড়ে গেলাম। আসলে মানুষ শুধু সুন্দরের পিছনে ঘোরে আর কুৎসিতকে দূরে ঠেলে দেয়। আসলে কিছু কিছু সুন্দর মানুষের ভেতর এমন একটা কুৎসিত মন থাকে, তা কুৎসিত মানুষের ভিতরে থাকে না। তাই আমরা সুন্দর মানুষ না খুঁজে সুন্দর একটা মন খোঁজা দরকার আমাদের সবারই, তাহলে আমরা জীবনে সুখী হব। আলহামদুলিল্লাহ, এখন আমি দুই সন্তানের জননী আর আমার স্বামীর সংসারে আমি খুবই ভালো আছি। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, আমি আমার স্বামীর কাছে রানীর মতো। গল্পটি এক আপুর অনুরোধে পাঠানো গল্প। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।